মানিক নোয়া প্রচুর পরিমাণ মসজিদে যে মুসল্লি, তবারকের জন্য যে অবস্থা।
এই, এত গেঞ্জি তো।
তবারকের যে প্রচুর পরিমাণ মানুষ। যাক, মোটামুটি প্রচুর পরিমাণ মুসল্লি, অনেক মানুষের সমাগম। যাক, মসজিদ রসুল আল্লাহ কবুল করে, প্রচুর পরিমাণ মানুষ। আমি চতুর সাইডে ঘুরে মানুষগুলো দেখাতে পারতেছি না ভাই, আমার দ্বারা মানে এটা হইতেছে না। প্রচুর পরিমাণ মানুষ, অনেক মুসল্লি, মাশাআল্লাহ। এই মসজিদ রসুল আল্লাহ যদি সবার মনের আশা কবুল করে। ওই সাইডে আমার ভাই বিরিয়ানি বেচতেছে, প্রচুর পরিমাণ। যাক, বেচা কিনাও হইতেছে মোটামুটি। বিভিন্ন ধরনের বিভিন্ন এখানে বা খেলনা জাতীয় জিনিস বিক্রি হইতেছে প্রচুর পরিমাণ। দেখেন মা বোনেরা, খালারা কিভাবে নামতেছে দোতলা মসজিদ থেকে। খুব অসাধারণভাবে প্রচুর পরিমাণ গাড়ি আছে এখানে, অনেকগুলো সিএনজি, অটো, মোটরসাইকেল নিয়ে প্রচুর পরিমাণ মানুষ, অনেক দর্শক এখানে আছে, প্রচুর পরিমাণ দর্শক আছে এখানে। প্রচুর পরিমাণ মানুষ আছে এখানে, চতুর সাইডে মানুষ আর মানুষ। ওই যে তবারকের জন্য মানুষে কি করতেছে দেখেন, তবারকের জন্য মানুষে কি হারাহারি মারামারি। তবারকের জন্য মানুষ সিরিয়াল, চতুর সাইডে মানুষ আর মানুষ। এখান দিয়ে মানে তবারকের জন্য, দুই সাইডে তবারকের জন্য দিকে না হাঁটতেছে না। এই যে প্রচুর পরিমাণ মানুষ এখানে তবারকের লম্বা লম্বা অর্ডার দিছি, মানুষের দিকে না হাঁটতেছে না। মানিক মসজিদের উসিলা আল্লাহ যদি সবার মনের আশা যদি কবুল করে, দেখেন তবারক নিয়ে মানুষে কি হারাহারি। এই যে তবারক, সবার হাতে তবারক এই যে নিয়ে চলিয়ে আছে, মনের আশা যাতে আল্লাহ কবুল করে। প্রচুর। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সিরাজুস সালিকিন, আসসালাতু আলাইকা কুল্লুল আম্বিয়া, সালাতু ওয়াসসালামু আলাইকা কুল্লুল আউলিয়া। এই দেখেন, এখানে যে আল্লাহর অলিদের মাজার, এখানে যারা শায়িত আছে, এদের উসিলায় আল্লাহ যাতে কবুল করে। মসজিদের পাশে শুয়ে রয়েছে, কি এমন আমল করেছে তারা, তাদের পাশনে মানুষ মধু পোকার মতো আসতেছে খালি খালি। কি আমল করেছে আল্লাহর দরবার, আল্লাহ ভালো জানে। দেখেন, খুব অসাধারণভাবে শুয়ে রয়েছে। এখানে তিনটা রওজায় দেখা যাইতেছে, যাক আল্লাহ ভালো মন্দ জানে। এখানে মানুষে আসি, সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ পড়ে, জিকির আজকার করে, এরপরে এখান থেকে মানুষ বিদায় নেয়। এই মসজিদে আসলে আসলে কিন্তু মনের একটা তৃপ্তি মিলে, মনে একটা শান্ত মানে শীতল ভাব অনুভব ভক্তি হয়। এই মসজিদে নামাজটা পড়লে মানে এই যে একরকম লাগে, মানে মনে তৃপ্তি পাওয়া যায়। প্রচুর পরিমাণ মানুষের সমাগম হইতেছে, অর্থাৎ দিন দিন মানুষ বাড়তেছে। ওই সাইডেও গাড়ি আর গাড়ি, ওই সাইডেও গাড়ি, প্রচুর পরিমাণ মানুষ দেখেন। আজকে জুম্মার দিন আমি দেখাইতেছি, বহুত দূর দূর থেকে মানুষ এখানে আসে মসজিদে। এই মসজিদের উসিলা আল্লাহ কবুল করে। সবাই এই ধরনের মসজিদে আসার জন্য অনুরোধ রইল। সবগুলাই মসজিদ, সবগুলোতে নামাজ পড়া যায়, কিন্তু এগুলো বিশেষ একটা রহমত আল্লাহ, আল্লাহর মাহবুব বান্দারা আছে যেখানে শুয়ে, এখানে মানুষ মধু পোকার মতো আসতেছে। এই যে প্রত্যেকদিন বাজারে যাকে আসার সময় পথের মাধ্যমে দেখা হয়, এটা আমার ভাই। কি অবস্থা ভাই, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে মোকাসাবা করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভালো আছেন তো? আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। ভাই আপনার অসুস্থ মানুষ, ভাইকে বাজারের দিন আইলে মানুষের সহযোগিতা করবেন, আর্থিক সহযোগিতা যে যা পারে।
আগে তো এখানে সাহায্য
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। ভাই এখন একটু ভালোর দিকে আছে মোটামুটি, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। প্রচুর, প্রচুর পরিমাণ মানুষ, মানুষের মাথা মানুষের কাছে দেখেন তো, আবার মানুষ কি খারাপ হয়। তো এই পর্যন্ত আমার লাইভ শেষ। আসসালামু আলাইকুম। বিরিয়ানির কি সিরিয়াল। মসজিদের পাশে প্রচুর পরিমাণ মানুষ, গাড়ি ঘোড়া নিয়ে, অটো নিয়ে সবাই একটা ঈদের আনন্দের মতন আনন্দ হইতেছে। মানিক মুয়া একমাত্র মসজিদ রসুল যে আমার ভাইয়ে গরু বাজারের দিনও ভালো বেচা কিনা, আজকে শুক্রবারও তার বেচা কিনা, প্রচুর পরিমাণ বেচা কিনা হইতেছে মাশাআল্লাহ। ওইদিকে বাইরের দোকানে মসজিদের উসুলে।
আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার জুম্মার দিন চলে আসলাম মানিকমা মসজিদে। দেখেন মানিকমা মসজিদের সিনারি, প্রচুর পরিমাণ মানুষ, অনেক দর্শক আসতেছে বহুত দূরের থেকে, সব মোটরসাইকেল সিরিয়ালে, এই যে অটো, বহুত দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। অসাধারণভাবে এই মসজিদে, আরও মসজিদও আছে, এই মসজিদে নামাজ পড়ার জন্য আসে, যাক আল্লাহ কবুল করে, মসজিদের রসুল আল্লাহ কবুল করে। অনেক দর্শকে আছে, খাওয়ার জিনিসও আয়োজন করতেছে। একটা মেলা সিস্টেমের মতন হয়ে গেছে, যত একদিন যার এত একদিন সামনের দিকে মেলা সিস্টেম হয়ে যাবে গা। মানে ঈদের আনন্দের মতো আনন্দ হইতেছে। এই যে আমার স্বাস্থ্য ভাই সকালে চলে এলাম আমরা দুইজন। অসাধারণ।